সতেরো বছর পরে ভোটের অধিকারটা ফিরে পাইলাম। আমি এত সুন্দর ভোট দিচ্ছি, জীবনে কল্পনা করতে পারি নাই।
মনে শান্তি লাগতেছে।
হ্যাঁ, অনেক আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আগের বার দিয়েছিল।
আগে এরকম শান্তি লাগে না, আগে তো যা কেন্দ্র দেখতাম ভোট হয়ে গেছে গা, আর এবার গা নিজে খুব সুন্দর মতন ভোট দিচ্ছি, জীবনে কল্পনা করতে পারি নাই জানি এত সুন্দর ভোট হইব।
গতবার একশো ভোট দিছিলেন, এমন এমন কেউ আছে?
এরকম বহুত আছে, একশো ভোট না এক হাজার ভোটও দিচ্ছে, এরকম বহুত লোক আছে।
সবাই কি একই অবস্থা? সবাই সবাই ভোট দিতে পারছে?
হ্যাঁ, সবাই সুন্দর মতন ভোট দিতেছে, কোনো ঝামেলা নাই।
ভোটার না, তা আগের বার কিন্তু ভোটার ছাড়াই ভোট দিছিল, এবার কি ভোট দিচ্ছেন? ভোটার না ভোট দিচ্ছেন?
না না, ভোট দিয়ে নিজের এলাকাতে তো যাইনি ভোট দিতে।
আচ্ছা, কিন্তু অন্যবার দেখছিলাম এলাকা লাগে নাই, যাকে তাকে দিয়ে ভোট দিয়ে দিচ্ছেন। এখন কি এরকম কোনো তথ্য পাইছেন?
হওয়া লাগে না, তখন এমনি ভোট হয়।
এখন কি ওই তথ্য পাইছেন?
না না না, এখনো ওরকম
মানে আমার ভোট আমি দিতে পারতেছি।
হ্যাঁ, যার যার ভোট সে তার মন মতো প্রার্থীকে দিতে পারতেছে।
এটাই হলো আমাদের ভালো একটা দিক, তাই না? যে আমার ভোট আমি দেবো, আমার ভোট আরেকজন দিয়ে দেবে কেন? আসসালামু আলাইকুম, ভোট দিচ্ছেন?
সালাম ভোট দিচ্ছেন।
কেমন লাগতেছে? মানে আগে যেভাবে সতেরো বছর আমরা ভোট দেখছি আর এখনকার ভোটের ভিতরে ব্যবধান আছে?
ব্যবধান খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
ভোট দিচ্ছেন ভাই?
না ভাই, এখনো ভোট দেয়নি।
আবার আপনার ভোট আর একজন দিয়ে দেবে কিনা?
না, এই দেশে এই সুযোগ আর নাই। এটা ফ্যাসিস্টের আমলে ছিল, এখন আর এই সুযোগ নাই যে একজনের উপর আরেকজন দিয়ে দিব।
ইনশাল্লাহ, এটাই তো
ফ্যাসিস্ট স্বৈরাচারের সময় ছিল যে রাতে ভোট হইতো, দিনে কোনো ভোট হইতো না। এখন আর ওই দিন নাই, এখন স্বচ্ছ বাংলাদেশ।
এখন সব ভোটাররা এখন নিজের ইচ্ছায় দেখতে আসছে।
হ্যাঁ, নিজের ইচ্ছায় সজ্ঞানে ভোট দিতে আইছে, সুস্থ সুন্দর ভোট হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভোট দিচ্ছেন? ভোট দিচ্ছেন ভাই? ভোট কেমন দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
পরিবেশটা কেমন? মানে আগে যে সতেরো বছর আমরা ভোট দিয়েছি, আমরা যাওয়া লাগে নাই বা আমাদের আর একজন দিয়েছে, এরকম পরিবেশ মনে হচ্ছে?
না, ওর থেকে অনেক ভালো,
অনেক ভালো, অনেক ভালো। সবাই কথা বলে
হচ্ছে এবং শান্তি শৃঙ্খলা, এখানে কোনো সমস্যা নাই, সবাই নির্বিঘ্নে ভোট দিতেছে ইনশাল্লাহ।
সাধারণ ভোটার ভোটাররা কি তার নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে?
যার যার পছন্দ ভোট দিচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা আসন নাম্বার কত? Ward number?
এটা ওয়ার্ড নাম্বার এক, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ তিন নাম্বার আসন।
না, এটা এক নাম্বার।
তিন নম্বর
ওয়ার্ড নাম্বার
ওয়ার্ড নাম্বার এক।
ওয়ার্ড নাম্বার এক, নারায়ণগঞ্জ
আচ্ছা
সিদ্ধিরগঞ্জ সোনারগাঁ নারায়ণগঞ্জ তিন আসন।
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ।
ইনশাল্লাহ। এবং ভোটটা কেমন হচ্ছে? মানে নিরপেক্ষ?
এখনো পর্যন্ত খুব সুন্দর ভোট হইতেছে।
আসসালামু আলাইকুম।
ভোট কেমন দিলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো দিছি ভোট।
মানে কোনো প্রেশার আছে নাকি?
না, কোনো প্রেশার নাই,
নিজের পছন্দ মতো প্রার্থীকে দেওয়া যাচ্ছে।
পছন্দ মতো, মানে স্বাধীন মতো।
ইনশাল্লাহ। সবাইকে একই অবস্থা?
একই অবস্থা সবার, আলহামদুলিল্লাহ।
এভাবে চললে। ভোট দিচ্ছেন? ভোট দিচ্ছেন? নিজের পছন্দ মতো প্রার্থীকে দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনারা দিচ্ছেন ভাই ভোট?
আপনারা দিচ্ছেন ভোট?
দিয়েছি ইনশাল্লাহ।
মানে এর আগেও তো ভোট দিচ্ছেন, আগের ভোট দেওয়া আর এখনকার দেওয়ার ডিফারেন্স কি বুঝতে পারছেন?
অনেক ডিফারেন্স ইনশাল্লাহ, অনেক অনেক আনন্দ।
যেমন যেমন
না, সুষ্ঠু ভালোভাবে হচ্ছে, খুব আনন্দ পাচ্ছি।
নিজের পছন্দ প্রার্থীকে দেওয়া যাচ্ছে তো নাকি?
জি জি ইনশাল্লাহ নিজের পছন্দ প্রার্থী দিতে পারছি।
আচ্ছা, আপনি দিচ্ছেন ভাই ভোট?
না, আসছি কেবল দিব একটু পরে।
কি পরিবেশ বুঝতেছেন?
এখন মোটামুটি সব দিক থেকে পরিস্থিতি ভালো বোঝা যাচ্ছে, সব পরিস্থিতি ঠিক আছে।
আপনারা দিচ্ছেন ভাই ভোট?
হ্যাঁ,
ভোট কেমন দিলেন? এর আগে কতগুলা দিচ্ছেন আগের বছরে?
আগের বছরও দিয়েছি, একটাই দিয়েছি আগের বছর।
না, অনেক সময় আমরা তো আমাদের ভোট দেওয়া লাগে নাই, আমার এলাকা আমার ছোট ভাইরা ভোট দিচ্ছে প্রায় এক দেড়শো এক একজনে। এখন কি এরকম মনে হয়? ভালো লাগে না এগুলা? এগুলা এগুলা ভালো লাগে, যার ভোট সে দিতে পারতেছে, এটাই তো ভালো জিনিস, তাই না? আমার ভোট আমি দেব এবং হ্যাঁ, এবং আমার ভোট যাতে আর একজন না দিতে পারে, এরকম ঘটনা তো আর বাংলাদেশে না ঘটুক বা ঘটবেও না এরকম আশা করি, তাই না? মানে হ্যাঁ, এরকম পরিবেশ তো আর এখন নাই, মানে খুব সুন্দর পরিবেশ, যার ভোট সে দিতে পারতেছে, কোনো বাধা বিঘ্ন নাই এবং কেউ কোনো প্রার্থী তো চাপও দিচ্ছে না যে আমাকে দিতে হবে আমাকে দিতে হবে, এরকম নাই।
এক সময় তো ঘটে গেছে। না, এখন নেই।
ভোটাররা নিজেদের ভোট নিজেরাই দিচ্ছে, তাই তো?
আলহামদুলিল্লাহ আমরা আমরা উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ আমরা হাত পাখার খুব সাড়া পাইতেছি আলহামদুলিল্লাহ। আশা আশা করি এখন পর্যন্ত আমরা কোনো সমস্যা পাই না, কিন্তু শুনলাম যে সার্ভার নাকি একটু ডাউন, এটা একটু আপনারা খেয়াল রাখলে ভালো হয়।
সার্ভার ডাউন এটা হতে পারে যে যেগুলা গোলযোগ হয় নিজেদের ভিতরে মারামারি, প্রার্থী আর এক প্রার্থীর ভিতরে টেকনিক্যাল সমস্যা।
চতুর্দিকে চাপ চলতেছে ইনশাআল্লাহ। জি জি, কিন্তু আলহামদুলিল্লাহ এইদিকে আলহামদুলিল্লাহ সুন্দর মতো খুব ভালো উৎসব মুখর পরিবেশ চলতেছে।
ওকে ওকে, উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছেন, ভোটাররা সন্তোষ প্রকাশ করছেন ইনশাল্লাহ। এভাবেই যেন প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আপনাদের করে দেখাতে পারে। আল বালাগ আদর্শ ক্যাডেট একাডেমি, এটা একটা ভোট কেন্দ্র, নারায়ণগঞ্জ। আমরা ভোট কেন্দ্রে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখন পর্যন্ত পাওয়া তথ্য, সাধারণ ভোটাররা তার নিজের ভোট নিজের পছন্দ মতো প্রার্থীকে দিতে পারছেন, এটাই হলো মূল একটা ভালো দিক। যা সতেরো বছর আহ, এটা ছিল না। সাধারণ ভোটাররা নিজের পছন্দের মতো প্রার্থীকে ভোট দিতে পারবে, এটাই হলো সাধারণ ভোটারের একজন কাম্য। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই আপনি ভোট দিতে আসছেন? ভোট দিতে আসছেন আপনি?
আমারে ভোট আমি দেইনি, আর দিব আমার এই স্কুল আরেক স্কুলে আমার লোক গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলতেছি। আচ্ছা, আপনি ভোট, তাই না? ভোট দিচ্ছেন ভাই?
জি ভাই, ভোট দিছি
নিজের পছন্দ প্রার্থীকে দিতে পারছেন তো?
ইনশাআল্লাহ।
এরকম ভোট কি আগে দেখছেন সতেরো বছর? মানে ইতিহাস মনে আছে?
না না, অবশ্যই।
এর আগে কেমন ছিল সতেরো বছর আর এখন কি ব্যবধানটা কেমন?
এই সুন্দর ভোট হয়েছে, সুন্দর ভোট হয়েছে।
সুন্দর ভোট, কোনো প্রেশার নাই, যার যার ভোট শেষে দিতে পারতেছে ইনশাল্লাহ, এটাই আমাদের কাম্য। ভোট দেওয়া হয়েছে?
যাওয়া হয় নাই, সামনে দিব, কিন্তু ইচ্ছা দাঁড়িপাল্লা দিতে আশা আছে।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে ওনার ভোট হয় নাই মনে হয়, ভোট হয় নাই, তারপরে সামনের বার ভোটার হলে দিবে
কিন্তু তারপরে আবার দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা দিচ্ছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভোট দিচ্ছেন?
হ্যাঁ, দিয়ে আসছি।
কেমন দিলেন আগের বার এবার কি ব্যবধান?
না, এবার সুস্থ সুন্দর মতো ভোট হয়েছে, এখানে কোনো সমস্যা হয় না, আমরা সুন্দরভাবে ভোট দিয়ে আসছি।
মানে একজন সাধারণ ভোটার তার পছন্দ অনুযায়ী মানে পছন্দের প্রার্থীকে ভোট দিবে, এরকম পরিবেশ কি সৃষ্টি হয়েছে?
জি, এরকম পরিবেশ, সুন্দর পরিবেশ আছে, সবাই সবার মন মতো মানে ভোট দিতে পারবে নির্দ্বিধায়। হ্যাঁ
যার ভোট তার প্রার্থীকে দিতে পারবে, এটা হলো আমাদের কাম্য।
হ্যাঁ, যার ভোট দেওয়ার শৃঙ্খলা আছে, আমরা শৃঙ্খলা ভোট সবাই দিতেছে, আমরা ভোট কালার করতেছি, অসুবিধা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে
ভালো নির্বাচন হইতেছে, আমরা অনেক দিন পর একটা সুস্থ নির্বাচন পাইছি।
এটা আমাদের কাম্য যে ভোট যেন সুস্থ হয়, ফলাফল যা হয় আমরা ইনশাল্লাহ
সুস্থ হবে, ভোট সুস্থ হইতেছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখন পর্যন্ত প্রিয় দর্শক, এখন পর্যন্ত সাধারণ ভোটারদের মন্তব্য এটাই যে ভোট সুষ্ঠু হইতেছে, যার প্রার্থী সে যার প্রার্থীকে সে ভোট দিতে পারতেছে, এটাই হলো ভালো ব্যাপার। এটা এটাই আমাদের চাওয়া, সারা বাংলাদেশে যেন সাধারণ ভোটাররা তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে কোনো বাধা বিঘ্ন ছাড়া, এটাই হলো আমাদের কাম্য। আসসালামু আলাইকুম। ভোট দিচ্ছেন ভাইয়া? আপনাকা আপনাকা সবাই ভোট দিচ্ছেন?
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
ইসলামী শরিয়ার পক্ষে
এবং ভোটটা কেমন হচ্ছে, মানে নিরপেক্ষ?
এটা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত খুব সুন্দর ভোট হয়ে গেছে। আবার কিছু কিছু জায়গায় আবার কিছু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় এরকম হয়েছে, কালকে রাত্র হয়েছে।
ও, যেটা আমরা অনলাইনে দেখতে পাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, অনলাইন দেখতে পাইছেন।
কিন্তু আপনি কোন আসনে আছেন? এটা কোন
এটা নারায়ণগঞ্জ তিনে আছে আর কি, সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ।
কোন আসন? এখানে পরিস্থিতি খুব ভালো,
এখন দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর ভালো চলছে, ভোট চলতেছে।
কোনো অনিয়মের কোনো ইয়া পান না
না, কিছু দেখি নাই, সামনে কি হয় এটা আমি বলতে
ইনশাল্লাহ। এখন বাজে সকাল প্রায় দশটা। এখনকার ফলাফল দর্শক আপনাদেরকে দেখলাম, সাধারণ ভোটারদের মন্তব্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন পর্যন্ত পাওয়া খবর, কোন সাধারণ ভোটার তাদেরকে যে কেউ প্রেশার ক্রিয়েট করছে এরকম কোনো তথ্য পায়নি। সবাই নিজের প্রার্থীকে পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারছে, এটাই হলো ভালো একটা লক্ষণ। আমি আশা করি সারা বাংলাদেশে এরকম সাধারণ ভোটাররা যেন নিজেদের আহ পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, সেই আশায় ব্যক্ত করি।
আর ভোট সে দিবে।
হ্যাঁ, ভোট হয়েছে, এদের তো ভোট হয়নি, ভোট হয়নি, কিন্তু আগের মতো থাকলে কিন্তু এই লোকই একশোটা ভোট দিত, ঠিক কি না? এই মনে হয় একশোটা দিত যদি আগের মতো থাকতো।
তাহলে এই একশোটা ভোট দিত, কিন্তু এখন পরিবেশ চেঞ্জ হয়ে গেছে। নাকি গতবার দিছিল? গতবার কি একশোটা? আমার ছোট ভাই এক দেড়শো ভোট দিছে, তার বয়স মনে হয়।
ভাই, আপনি কোন চ্যানেল?
উৎসব মুখর পরিবেশে সবাই ভোট দিতে আসছেন, একবারে উৎসব মুখর পরিবেশ। সব ভোটাররা নিজ দায়িত্বে বাসা থেকে এসে ভোট দিয়ে যাচ্ছে। মহিলা না, মহিলা না, আপনার কিছু ভোটার তো সব এনে, আপনারা তো সব নেতা, ভোটার সব এনে।
ভোটার নাম্বার দেওয়া আছে।
এটা লইয়া যাই।
প্রিয় দর্শক, সকল ভোটার যারা সবার একটাই কথা যে আমার ভোট আমি দিতে পারতেছি, এটাই হলো মূল মূল কথা যে ভোটাররা সন্তুষ্ট যে নিজের ভোট নিজে দিতে পারতেছে।
আমি আছি এই যে ভোট দিয়ে মাত্র বাইরে এলাম।
উৎসবমুখর একটা পরিবেশ, মানে সাধারণ ভোটাররা উৎসব মুখর পরিবেশে ভোট দিতে আসছেন।
ধানের শীষ, ধানের শীষ, মানুষ হবে ধানের শীষ ইনশাআল্লাহ, কাম জয় হয়ে গেছে ইনশাআল্লাহ। আমাদের এক
আমরা জয়,
ইনশাআল্লাহ জয় হয়ে গেছে মানুষ
ইনশাআল্লাহ।